Good morning everyone. এখনও কত কাজকর্ম বাকি আছে। কালকে ছাতু বানিয়েছিলাম, ওই ছাতু দুধ দিয়ে গুলিয়ে জুইকে খাওয়াই দিলাম। আর ওর একটু বেশি হয়েছিল তাই আমিও একটু খেয়ে নিলাম। আর ও চলে গেল টিউশনে। তো এখন আমি আমার কাজকর্মগুলো করব। আর পাখিটা তো সকালবেলা উঠেই চুচু করে শুরু করে দিয়েছে, যখন খিদে পায় এদিক থেকে ওইদিক ছোটাছুটি করতেই থাকে। তো জুয়ের পাপা একটু আম নিয়ে এসে এরকম করে ধরলো হাত দিয়ে, টুকটুক করে খায় খেলো, মানে পেটটা এখন ভরে গেল, এখন ঘুমাচ্ছে ও, আর খায় না।
সকালবেলা ঘুম থেকে উঠেই সমস্ত কাজকর্ম ফেলে রেখে এই যে পাখিকে নিয়ে বসলাম খাওয়াতে। টুকি পাখি কিন্তু খুব সুন্দর খাচ্ছে, কারণ সকালবেলাটা ওর খুব প্রচণ্ড খিদে পেয়ে যায়। তো যেটাই ওকে ফল দাও না কেন ও কিন্তু খেয়ে নেয়। প্রথমে দুই তিনবার নিজে নিজে খাবে, তারপরে একটু পেটটা মনে হয় ভরে যায়, তারপরে আর খেতে চায় না, তারপরে ওকে জোর করে খাওয়াই দিতে হয় এভাবে। কি জ্বালা, বাচ্চারা যেরকম মানে খেতে চায় না, মুখ হা করে হা করাতে হয় জোর করে, সেরকমই কিন্তু এই টুকি পাখিটাও আমার। তো জুইয়ের পাপা বেশি একটা খাওয়াতে পারিনি, অল্প একটু খাওয়াই ও চলে গেল। আর এদিকে আমি এখন বসে পড়লাম, কারণ এখনই যদি আমি ওকে পেট ভরিয়ে খাওয়াই না দিই তাহলে কিন্তু একটু পরেই ও আমাকে কাজ করতে দিবে না, আবার চুচু করে ডাকবার। এত সুন্দর করে ডাকে, প্রচণ্ড মায়া হয় যে এরকম করে ডাকছে, ওর কতটা খিদে পেয়ে গিয়েছে। আমি একটু সময়ের জন্য রিস্ক নেই না যে খিদেতে ওকে রাখবো, যদি ও না খেতে পেয়ে মারা যায়, তো এই জন্য সাথে সাথে ওকে খাওয়াই দিই। তো তারপরে চলে আসলাম রান্নাঘরের এদিকটা পরিষ্কার করিয়ে নিতে। সবার প্রথমে এই কাজটাই আমার করা উচিত থাকে, কিন্তু এই যে পাখিটাকে নিয়ে আসার পর থেকে সবার প্রথমে ওকে খাওয়ানোটাই আমার কাজ। তাই এইদিকে ওকে খাওয়াই দিয়ে ওর খাঁচাটার উপরে রেখে দিলাম। খাঁচা তো না, একটা ঝুড়ি আর কি, ওখানে আগে ব্রাশ রাখতাম, কিন্তু এখন ব্রাশ রাখি না বলে ওখানে পাখিটাকে রেখে দিয়েছি উপরের মধ্যে। আর রাত্রিবেলা করে তো ঘরেই রাখি, আমার রিং লাইটের যে কার্টুনটা আছে সেটার ভিতরে করে একটা চেয়ারের উপরে রেখে দিই। তো ভাঙাচোরা হোক যেরকমই হোক, এই জায়গাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার টরিষ্কার করে রাখলে একটু তো ভালো লাগে দেখতে, আর গুছিয়ে রাখলে ভালোই লাগে। তো এই যে ঝাড়াঝাড়ি করে নিচ্ছি আর কি। প্রথমে টেবিলটা মুছে নিলাম। আর কালকে মাছ মাংস সেরকম কিছুই রান্না করা হয়নি রাত্রিবেলা, তো এমনিতে জল দিয়ে মুছে নিলাম, আর সাবান টাবান লাগালাম না। তো সেদিন বানিয়েছিলাম ভুট্টা আর চালের গুঁড়া ছাতু। ছাতু দেখে অনেকে আমাকে কমেন্ট করেছো যে কিভাবে ছাতুটা বানিয়েছিলাম। তো চালটা ভেজে নিতে হবে, তোমরা যতগুলো ছাতু বানা বানাতে চাও আর কি ওই হিসেবে চাল ভেজে নিতে হবে। আর ভুট্টাগুলোকে ভালো করে রোদে শুকিয়ে তারপরে কড়াইয়ে ভাজতে হবে, এমনিতে কড়াইয়ে ভাজতে হবে, কোনো তেল ঠেল দেওয়া ছাড়া। কড়াইটাকে ভালো করে হিট করে নিয়ে ভাজতে হবে। ভাজার পর ভুট্টা আর চাল দুটোকেই কিন্তু আলাদা আলাদা করে গুঁড়ো করে নিতে হবে, কারণ চালটাতে ছাঁকনি দিতে হবে না, ভুট্টাটাতে কিন্তু অবশ্যই ছাঁকনি দিতে হবে। তা না হলে ভুট্টার যে ভুসিগুলো, মানে উপরের যে খোসা খোসা টাইপের একটা থাকে, ওইগুলোর জন্য খাওয়াই যাবে না ছাতুগুলো। তো এর জন্য আমি কিন্তু ছাতু ভুট্টার ছাতুগুলো কিন্তু ছাঁকনি দিয়ে নেই, তারপরে কিন্তু মিক্স করি। তোমরা চাইলে ভুট্টার সাথে চালের মতো করে কিন্তু ছোলাটাও অ্যাড করতে পারো, আর বিস্কিটও অ্যাড করতে পারো। আমি জুইয়ের জন্য একটা বিস্কিটের প্যাকেট ছাতু বানিয়ে ওখানে মিক্স করে দেই।
তো তারপরে চলে আসলাম এই যে বিছানা গোছাতে। এত পরিমাণে রোদ উঠেছে সকাল সকাল, চারিদিকে আলোর ছটা আসছে। আর আমাদের ঘরটা তো চারিদিকে এই যে ফুটো ফুটো থাকে, নিচের দিকে দেখতে পাচ্ছ কতটা আলো ঢুকছে। তারপরে দরজা দিয়ে এতটা পরিমাণে আলোর ছটা আসতেছে, ভালো করে ক্যামেরায় বোঝাই যায় না, একটু ঘোলা ঘোলা লাগে দেখতে। এদিকে আমি বিছানাটা ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিচ্ছি, এদিকে বর এসে বসলো বিছানায়। তো আমি বললাম একটু উঠো, আমি বিছানাটা একটু ঝাড়ি, তারপরে না হয় বসো। আর সকাল সকাল যেহেতু জুইসোনা চলে গিয়েছে টিউশনে, এই সময়টা আমি একদম ফ্রি, একদম ধীরে ধীরে কাজগুলো করে নিচ্ছি শান্ত মাথায়। কারণ জুই বাড়িতে থাকলে এইদিকে একটা জিনিস ভাঙবে, এদিকে একটা জিনিস নাড়বে, চিৎকার চেঁচামেচি চলতেই থাকে, কাজগুলো আর একদম শান্ত মাথায় করতে পারি না। আর বিছানার ওখানে যে ফটোটা ঝোলানো ছিল, ওই ফটোটা হচ্ছে খুলে রেখে দিয়েছি। পিছনের দিকটা অনেকটা ভিজে ভিজে নষ্ট হয়ে গিয়েছে, সেদিন রোদে শুকিয়েছিলাম। তারপরেও ঘরের পরিস্থিতি এই বর্ষাকালে কোন দিক দিয়ে ফুটা হয় আর কোন দিক দিয়ে চালের ফুটা হয়ে জল পড়ে বলাই বড় মুশকিল। তো এই জন্য আর এত সুন্দর ফটোটা আর লাগানোই হলো না। তারপরে এই তো খাটের তলটল এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে কোনো কাজ নেই, তাই ও বাড়িতেই আছে। তো ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট, এখন বারান্দাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর প্লিজ এখন হয়তো টাইম মত মানে সাথে সাথেই তোমাদের কমেন্টের রিপ্লাই করতে পারি না, কিন্তু কিছু মনে করো না, আমি একটু দেরিতে হলেও রিপ্লাই কিন্তু করি। আর আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলের নামেই কিন্তু ফেসবুক পেজও আছে, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো ফেসবুক ভিডিও। ভিডিও হয়তো সেম সেমই পাবে, কিন্তু ওখানে কিন্তু আমি প্রত্যেক দিন ফটো দেই। আর এতদিন কিন্তু ফেসবুক পেজে আমার মনিটাইজ অন হলেও কন্টেন্ট মনিটাইজ দেয়নি, ইদানিং দুই তিন দিন হলো কন্টেন্ট মনিটাইজও দিয়ে দিয়েছে। তাই এখন ডেইলি চেষ্টা করি এক দুটো করে ভিডিও ছাড়ার আর দু তিনটে করে ফটো ছাড়ার। তো চলো ঘর বারান্দা আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হলো। এখন এগুলো সব একটা প্যাকেটের মধ্যে ভরে নিলাম, নিয়ে গিয়ে এখন পিছনের দিকে ফেলে দিয়ে আসবো। আর ওদিকে রাত্রিবেলা করে বালতিতে জল নিয়ে এসে রেখে দিই, তো জলটা আছেই। তো ভাবলাম বারান্দার এই ঝাড়টা একটু জল দিয়ে পরিষ্কার করি, কারণ এখানে পাখিটাকে খাওয়াই, আম ঠাম ফলের রস পড়ে এই জায়গাটা একটু নোংরা হয়ে গিয়েছে, মাছি উঠছিল। এই যে আমার জ্বালা, টুকি পাখিকে তো খাওয়াই দিলাম, এবারে আর এক টুকি পাখিকে বসাইলাম খাওয়াইতে। এই যে সেন্টার থেকে নিয়ে আসলো জুয়ের পাপা খিচুড়ি, এখন খিচুড়ি আর ডিম ওকে খাওয়াই দিচ্ছি। আজকের খিচুড়িটা বেশ ভালোই হয়েছে। খিচুড়ির মধ্যে দিয়েছিল ওই কি বলে ওগুলোকে, আমরা বলি দুষ্কুশি, অনেকে চিচিঙ্গা না কি একটা বলে, ওইগুলো দিয়েছে আর আলু দিয়েছে।
তো বন্ধুরা এই যে স্নান করে আসলাম, এখন বানাবো বড়া। এটা হচ্ছে কলার যে মোচা হয় ওই মোচার বড়া বানাবো। তো এখানে সব কিছু রেডি করাই আছে, শুধু পেঁয়াজ আর লঙ্কাটা কেটে দেওয়া বাকি আছে। তো পেঁয়াজ লঙ্কা কেটে দিয়ে চলো বড়াটা বানিয়ে নিই। মোচার বড়া খেতে কিন্তু দারুণ লাগে। আর জুইকে তো কখন থেকে ডাকছি, ওকে স্নান করানোর সময় হয়ে গিয়েছে, আগে বড়াটা বানিয়ে তারপরে ওকে স্নান করিয়ে খাওয়াই দিয়ে আজকে ওর ক্লাস আছে তো ওখানেই যাবে। ডাকতে গেল ওর বাবা। আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গিয়েছে।
শর্ট ভিডিওতে বলেছিলাম একটা আলাদা টাইপের লঙ্কা দিয়েছি, এই যে এই লঙ্কাটা, সেন্টটা কিন্তু দারুণ লাগে, তবে ঝালটা একটু বেশি তাই অল্প করে দিয়েছি। আর এখানে লবণ হলুদ সব কিছু দিয়ে মেখে দিয়েছে শাশুড়ি মা, আমি শুধু পেঁয়াজ আর লঙ্কাটা কেটে দিলাম। গ্রামের বলো আর শহরের বলো, এই মোচার সবজি আর মোচার বড়া এগুলো কিন্তু অনেকেই খুব পছন্দ করে। মোচা জিনিসটাই খুব ভালো লাগে খেতে।
কারেন্ট।
তো একবারে তো এতগুলো বড়া ভাজা যাবে না, তাই অল্প অল্প করেই আমি ভেজে নিচ্ছি। এখন আর আমার কাজের শেষ নেই, এই বড়াটা বানিয়ে জুই সোনাকে খাওয়াই দিতে হবে, তারপরে আমরাও খাওয়া দাওয়া করবো। তারপরে বাসনপত্র মাজা ধোয়া করলেই আর ঝাড়ু ঠাড়ু দিলেই একদম কাজ শেষ বিকেলবেলাকার মতো। তো এই যে আমাদের মোচার বড়া একদম রেডি।
একটু বসছি বিছানায়, ও বসে থাকে না চুপচাপ। এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন দোলাচ্ছি, ঘুমিয়ে পড়ছে।
তো দিদি ফোন করে বললো যে তুই ফ্রি আছিস কি না, একটু ওকে নিয়ে যা তো, আমি একটু কাজ করি। তো আমি গেলাম, গিয়ে দেখি যে ও কি সুন্দর করে দেখতেছে আর ঘুমাচ্ছেই না। এই সময়টা ফ্রি ছিলাম তো নিয়ে চলে আসলাম আমাদের বাড়িতে। আর জুইও বাড়িতে নেই, জুই থাকলে কিন্তু দেখে ভীষণ খুশি হতো, জুই কিন্তু বাচ্চা মানুষ খুব পছন্দ করে। তো দেখো যেই আমি বসতেছি অমনি কিন্তু ও উঠে যাচ্ছে ঘুম থেকে, যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছি অমনি কিন্তু ঘুমিয়ে পড়ছে।
গুড আফটারনুন বন্ধুরা, তো এদিকে আসলাম, এসে এখানে বসে আছি, শশা খেলাম, খেয়ে টেয়ে বসে গল্প করছি। জুই আর জুইয়ের বাবা গিয়েছে নাচের ক্লাসে, তো আমি এখানে আড্ডা দিচ্ছি। বিকেলবেলাটা ওরা বাড়িতে না থাকলে পরে একদম ফ্রি। দিদি রান্না করছে।
আমার রান্না হয়নি, ওর বিকাল আমার দুপুর।
বাচ্চা থাকলে এরকমই হয়, ছোট বাচ্চা।
আপনা টাইম भी आएगा।
তব মেরা টাইম যায়গা।
তখন আমি ওর ঘরে গিয়ে বসে থাকবো আর বলবো
আগে তুমি ছিলা মনে আছে, জুই যখন ছোট তুমি আয়ুষকে নিয়ে গিয়ে বসে থাকো আর আমি তখন কাজ করি।
কাজ করছি।
এত সুন্দর লাগে না গাছগুলো, কি সুন্দর হয়েছে।
তো ওখান থেকে এসে ভাবলাম উঠোনটা একটু ঝাড়ু দিয়ে নেই। এখনও কিন্তু আমার ভিডিও এডিট করাটা বাকি আছে, শুধু এমনিতে ভিডিওটা কাটাকাটি করা হয়ে গিয়েছে, ভয়েসটা দেওয়া বাকি আছে। ভাবলাম আগে উঠোনটা ঝাড়ু দিয়ে তারপরে ভয়েস টয়েস দিয়ে একবারে চলে যাব সামনের দিকে, ওখানে গিয়ে ভিডিও আপলোড দিব আর দেখবো জুই কখন আসে। আর আমাদের উঠোন এখন বেশি বড় না, কারণ এক সাইডে পাথর রাখা আছে, তো তাড়াতাড়ি ঝাড়ু ঠাড়ু দেওয়া হয়ে যায়। তবে এই ঝাড়ুটার জন্য একটু অসুবিধা হয়, কারণ দেখতেই পাচ্ছ ঝাড়ুটা কতটা ছোট হয়ে গিয়েছে, আর আমার হেলে হেলে ঝাড়ু দিতে হয়, আর হেলে হেলে কাজ করলেই কোমরটা প্রচণ্ড ব্যথা করে। পাখি রাখার কার্টুনটা আজকে একটু বাইরে রোদে দিয়েছিলাম, এখন শুকিয়ে গিয়েছে, ওটাও ঢুকিয়ে নিতে হবে, তারপরে জামা কাপড় গোছাতে হবে। আর আমাদের নতুন ঘরটা কিন্তু এখনও আপাতত ওরকমই আছে, উপরটা ছাপড়ার মতো দেওয়া আছে। আর সামনের এই যে অর্ধেকটা পর্যন্ত ফুল ওয়াল করতে চেয়েছিল, কিন্তু অর্ধেকটাতে ইট শেষ হয়ে গিয়েছে, তো যাই হোক, আবার ফটো তুলে নিয়ে গিয়েছে, এবার ঘরের টাকা ঢুকবেই, ঘরের টাকা ঢুকলেই বাকি কাজটা কমপ্লিট হয়ে যাবে আমাদের। তখন দুপুরবেলা একদম সময় ছিল না হাতে, তাড়াহুড়ো করে জুইসোনাকে স্নান করিয়ে দিয়ে খাওয়াই ঠাওয়াই দিয়ে পাঠালাম, কিন্তু ওর ড্রেসটা ধুয়ে দেওয়া হয়নি। আর ওর চিকন ফিতার ড্রেস এই একটাই কি দুটোই আছে, তাছাড়া বাকিগুলো হচ্ছে গরমের দিনে পরা বেশি গরম লাগে, তো এই জন্য যখনই এই ড্রেসটা চেঞ্জ করে তখনই আমি হোগলা সাবান বা সার্ফ দিয়ে ধুয়ে ধুয়ে শুকাইতে দেই, কারণ শুকিয়ে গেলে পরে আবার এটা পরে, এটা পরে অনেকটা আরাম গরমে। গেঞ্জিগুলো নিয়ে আসতে চাই, কিন্তু নিয়ে আসার কথাই আর মনে থাকে না। এমনিতে টি শার্ট আর অন্যান্য ড্রেস তো আছে প্রচুর, কিন্তু ওইগুলো গরমে বেশি গরম লাগে। এই যে জল নিয়ে এসে রেখে দিলাম এক বালতি রাতের জন্য। এই জলগুলো কিন্তু রান্না বান্নার জন্য না, এই জলগুলো শুধু বাইরে যাওয়ার জন্য, রান্না বান্না আর খাওয়ার জন্য জল জগে হাঁড়িতে এইগুলো জায়গায় নিয়ে এসে রেখে দিয়েছি। তো এদিকে জেঠিমা ওরা এসেছে বেড়াতে, তো এসেই দেখে বাড়িতে একটা ছোট্ট পাখি, তাই পাখিটার কথা আমাকে জিজ্ঞাসা করছে যে এই পাখিটা কি তোমরা পুষো? তাই আমি বললাম না পুষি না, ওই যে সেদিন থেকে আমার কাছে আছে আর কি, আমি খাওয়াই দিই, কারণ বিড়াল কুকুরের ভয় লাগে, তো এটাই বলছিলাম। তারপরে এই যে বসতে দিলাম চেয়ার আর বেঞ্চ। আর এই সময়টা আমার সব কাজকর্ম সেরে খুব ফ্রেশ লাগছে, তো ভাবলাম একটু চুলটা চিরুনি করে নিই। সারাটা দিন এই চুল চিরুনি কথা করার কথা একদমই মাথায় থাকে না, তবুও জুই বাড়িতে থাকলে তো চিরুনি করতামই না, ভুলেই যাই ওর চিচা চেঁচামেচিতে, মানে এদিকে ডাকতে হয় এদিকে দেখতে হয়। কিন্তু আজকে ও বিকেলবেলাটা বাড়িতে নেই বলে এই যে চুলটা চিরুনি করে নিচ্ছি। তো জেঠিমাদের বললাম চা করে দেই, বললো চা নাকি খায় না, চুচু করে ডাকতে ডাকতে, কারণ ওর খিদে পেয়ে গিয়েছে, আমি বুঝতে পেরে গিয়েছে।
এদিকে আবার আমার পাখিটা দেখো কোথায় চলে এসেছে।
এখন ওকে একটু খাওয়াই দেবো। কাজ নেই নেই করে সারাটা দিনে কত কাজ থাকে তাই না, কিন্তু আজকে আমি দুপুরবেলা রান্নাবান্নাই করিনি। আরও যদি রান্নাবান্না করতাম তাহলে তো আরও বেশি পরিমাণে কাজ থাকে। রান্নাবান্না করেছে শাশুড়ি মা, রাত্রিবেলা আমি বানাবো ভাত, আমি শুধু বড়াটাই বানিয়েছিলাম। আর এই যে পাখিটাকে খাওয়াই দিচ্ছি লটকন, কি সুন্দর খাচ্ছে দেখো, বীজ সহই কিন্তু খাচ্ছে, কারণ লটকনের বীজ ফেলে দিলে আর থাকেই বা কি।
এই বিকেলবেলাটা সমস্ত কাজকর্ম শেষ, জামা কাপড় নিয়ে এসে গুছিয়ে রেখে দিয়েছি। বাবার জন্য একটু চা করে নিচ্ছি।
এটা আমাদের হ্যান্ডেল হাতা নয়, আমাদেরটাতে কালি নেই, কারণ উনুনে এখন রান্না করা হয় না, আর কালি তুলে নিয়েছি, এটা বাবাদেরই, এই জন্য হালকা হালকা কালি ভরে আছে। তো চিনি আগের থেকেই দেওয়া ছিল, কারণ আমাদের চিনি ছিল না, চিনি দিয়েই আমাকে দিয়েছিল জল সহ, আর আমি শুধু চা পাতাটা দিয়ে দিলাম।
এই দেখো আমাদের লেবু মশলাদার খাবার, লেবু মাখা, লেবু মাখা।
লেবুর পিকনিক হচ্ছে। আরেকদিন লেবু মাখা। হ্যাঁ, এই এটা লেবু মাখাও খাওয়া যাবে।
ওখানটা দেখা যাবে।
হ্যাঁ দেখ তো, দেখা যাবে ওরা, ভালোই লাগবে।
তো আজকে খুব গরম পড়েছিল, আমাদের গাছের লেবু নিয়ে চলে আসলাম একটু বরফ নিতে এই জায়ের বাড়িতে। দিদিদের উঠোনটা দেখো একবার, চারিদিকে ফুল আর গাছ, কতটা সুন্দর লাগে। আর ওদের রান্নাঘরের বেড়াটা কত সুন্দর করে ড্রয়িং করেছে।
খালি এখন অন্ধকার হয়ে গেছে, না হলে না আরো ভালো লাগে।
দিদি এখানে
আমাকেও ঢুকেছে। হয়েছে দিদি, আনো জল। হ্যাঁ হয়ে গেছে, দাঁড়া।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা জুই আর জুইয়ের বাবা এসেই চিরা ভাঙিয়ে নিয়ে এসেছে বাবা মেশিন থেকে, বাজারে মেশিন আছে চিড়ে ভাঙানো। তো চিরা দিয়ে দুধ খেয়েছে জুই, আর জুইয়ের পাপা খেয়েছে চিরা ভাজা দিয়ে চা করে দিলাম। তো এই যে তারপরে বাজারে গিয়ে নিয়ে আসলো কলা আর মাছ, বললাম জুইয়ের জন্য একটু করে মাছ নিয়ে আসতে। তো এখন আমি মাছটা ভাজবো, ওইদিকে ভাত সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর কলাটা বিশেষ করে পাখির জন্য নিয়ে আসতে বলেছিলাম, কারণ পাখিটা সারাদিনে আম তো খেতেই চাচ্ছিল না, লটকন খাওয়াই দিয়েছিলাম একটু একটু করে খেয়েছে, কিন্তু ওইগুলোর বীজ থাকে তো, তাই বলেছিলাম যে কলা নিয়ে আসতে। তো আজকে যে দুই দিন ধরে বলতে বলতে আজকে নিয়ে আসলো। এদিকে ভাতের উতাল কিন্তু চলে এসেছে, আর কলাগুলো এতটাও পাকা না, আর একটা দুটো দিন রাখলে পরে সুন্দর করে পাকবে, এখনও শক্ত শক্ত আছে। মাঝে মধ্যে এত পরিমাণে রাগ ওঠে যে যখনই আমি এই যে কাজ করতে লাগবো তখনই জুই রান্নার এইদিকে এসে ডিস্টার্ব করতে শুরু করে দেয়। তো তারপরে আর কি শুরু হয়ে যায় চেঁচামেচি, কারণ ওকে এত বলি যে রান্নার এদিকে না আসতে, এদিকে হচ্ছে গ্যাসের এদিকে বাচ্চাকে রাখলে পরে ভয়ই লাগে। আর আমাদের গ্যাস ওভেনটা আবার মাঝে মধ্যে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। যাই হোক, জল নিয়ে এসে আমি মাছটা ধুয়ে নিচ্ছি। যেদিনই মাছ নিয়ে আসবে সেদিনই কিন্তু ও বাজারে গিয়ে আমাকে আগে ফোন করবে যে আজকে কি মাছ নিয়ে যাব। আমি বলি যেটা ভালো লাগে সেটা নিয়ে আসো, কারণ আমি এমনিতেই হচ্ছে পাঙাশ মাছগুলোকেই সবথেকে ভালো চিনি, কারণ পাঙাশ মাছগুলো একটু তেল তেল টাইপের হয়, তাছাড়া এই বড় মাছগুলোকে বুঝি না। তো বললো যে রুই মাছ নিয়ে এসেছে, আর আজকের মাছের পিসগুলো অনেক সুন্দর ছিল। তো এই তো মাছটা ধোয়া হয়ে গেল, এখন লবণ হলুদ মেখে মাছটাকে একে ভাজা করে নেব। অনেক দিন ধরে মাছের ঝোল বানালে ওই আলু বা যে কোনো সবজি দিয়ে চাল কুমড়ো টুমড়ো দিয়েই বানাই, এমনিতে মশলা দিয়ে মাছের ঝোল বেশি একটা বানানো হয় না। তাই আজকে বর বললো যে এমনিতেই মশলা বাটা দিয়ে মাছের ঝোল বানাও, তাই মশলা বাটা দিয়ে বানাবো। মশলা বলতে আর কি, মাছের ঝোলে আমি জিরা বাটা, পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা দিই। শুকনো লঙ্কা তো এখন জুইয়ের জন্য খাওয়াই বন্ধ করে দিয়েছি, তারপরেও আজকে কাঁচা লঙ্কা দিব কি শুকনো লঙ্কা দিব দেখা যাক। তো কড়াই গরম করে এই যে তেল দিয়ে তেল গরম করে দিয়ে দিলাম এক এক করে মাছগুলো। আর এদিকে মশলার জন্য রেডি করছি পেঁয়াজ আর আজকে আর শিলনোড়াতে মশলা বাটাবাটি করবো না, কারণ অনেক রাত হয়ে গিয়েছে। আজকে আমি মিক্সার মেশিনে মশলা বেটে মাছের ঝোল বানাবো। সত্যি কথা বলতে অনেক দিন পর আজকে মিক্সার মেশিনে মশলা বাটবো। সেদিন বাটার চেষ্টা করেছিলাম, কিন্তু অল্প মশলা থাকার কারণে মিক্সার মেশিনে বাটাই হয়নি। তারপরে শেষমেশ শিলনোড়াতেই বেটেছিলাম। তো সব কাটাকাটি হয়ে গিয়েছে, এখন ঘর থেকে জগটা নিয়ে আসি, নিয়ে এসে মিক্সার মেশিনে মশলাটা বেটে নিই।
করে ভেজে নিচ্ছি, এখানে চার পিস ভেজে নিচ্ছি আগে, তারপরে এখানে তিন। আর ওদিকে মশলা রেডি করলাম। আজকে শিলনোড়াতে মশলা বাটবো না, মিক্সার মেশিনে বাটবো। কি বলো?
এই দেখো পেঁয়াজ আর লঙ্কা তো বাটা হয়, কিন্তু জিরাটা দেখো উপরে লেগে লেগে আছে। একটু টমেটো দিলে মশলাটা বাটা ভালো হয়, কিন্তু টমেটো তো ছিল না। তো এই যে ঢাকনার মধ্যে যেগুলো লেগে আছে ওগুলো গোটা, আর এইগুলো কিন্তু বাটা হয়েছে সুন্দর। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। এখন আমি মাছের ঝোলটা রান্না করে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। Tata, good night.